Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা স্টার্ট করছি দুপুরবেলা থেকে। এখন দুপুর প্রায় 3টে বাজে আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করার উদ্দেশ্যে। মানে আসল কারণটা হচ্ছে আমরা আজকে movie দেখতে যাব। তো fighter movie তোমাদের আগের দিন শর্টসে তো দেখিয়েছি, আমরা টিকিট কেটে এনেছিলাম। সেই মুভিটার আজকে রিলিজিং ডেট আছে, সেই জন্য আজকে আমরা দুজনে মিলে movie দেখতে যাব।
এবং মুভিটা আমরা দেখতে যাচ্ছি, মুভিটা কেমন হয়েছে এবং কেমনি টাইপের সেগুলো সব তোমাদেরকে ভিডিও শেষে বলবো। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো সঙ্গে থাকো আমাদের।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি প্রিয়া সিনেমা হলের সামনে। movie দেখার জন্য খুব এক্সাইটেড রয়েছি আমরা।
আর টাইমও হয়ে গেছে, মানে আর একটু পরে ঢুকলে movie শুরু হয়ে যাবে।
টাইমও হয়ে গেছে,
তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর হলে গিয়ে কতটা তোমাদের দেখাতে পারবো আমি তো জানি না, কিন্তু বাইরে বেরিয়ে তোমাদের রিভিউ তো দেবোই। তো চলো যাওয়া যাক।
বই দেখতে এসে তো আমি অবাক, এত লাইন, ওরে বাবা! ভাগ্যিস আমরা তাড়াতাড়ি মুভিটা দেখে নিয়েছি, নাহলে সন্ধেবেলা এলে এত লাইনের মধ্যে দাঁড়াতে হতো। আর বইটা দেখে এনজয় করার পর আমি তো নাচতে লেগে পড়েছি হলের মধ্যেই। আমি কেন, বাকি সবাই নাচছিল, সূর্যও নাচছিল জানো তো। ওকে শ্যুট করেনি নিজেকে, ও আমারটা শ্যুট করে আর তোমাদের দেখাচ্ছে। যাকগে, মুভিটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, আমরা খুব এনজয় করেছি মুভিটা দেখতে দেখতে, খাওয়া দাওয়ার সাথে সাথে। আর জানো তো, এই মুভিটা আমার ভীষণ ভালো লেগেছে।
তো ফ্রেন্ডস, আমরা তো movie দেখে বেরিয়ে পড়েছি, এখন বাইরে চলে এসেছি। মুভিটা ভীষণ ভালো হয়েছে, আমার তো বেসিক্যালি খুব ভালো লেগেছে মুভিটা। তোমার কেমন লেগেছে?
আমার এই বইটা খুবই ভালো লেগেছে এবং আপনারা এই বইটা দেখতে আসুন, কারণ এই বইটা হচ্ছে দেশের বই নিয়ে, মানে আমাদের কাশ্মীরে যে পুলওয়ামা যে অ্যাটাক হয়েছিল সেই অ্যাটাক নিয়েই বইটা। অ্যাটাকটা কিভাবে হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতবর্ষ পাকিস্তানের সঙ্গে কি কি করেছিল সেইগুলো নিয়ে হচ্ছে বইটা। বইটা খুবই ভালো লাগবে। হৃতিকের পার্ট এখানে খুবই সুন্দর।
তো আমরা এখন বই দেখে বেরিয়ে পড়েছি, এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। শুধু এইটুকু ঘুরলে তো হবে না, বই দেখতে গিয়ে বসেই তো ছিলাম, আর অনেক কিছু খাওয়া দাওয়াও করেছি, তোমরা শর্টসে দেখতে পাবে।
আর দুর্ভাগ্যবশত আমরা মানে থিয়েটারে পুরো ভিডিওটা করতে পারিনি, একটাই কারণে আমাদের লেট হয়ে গেছিলো আসতে।
হ্যাঁ,
তো তাড়াহুড়ো করে আমরা হলের মধ্যে ঢুকে গেছিলাম বইটা।
এখন দেখি কোথায় যাওয়া যাক, আর তোমরা আমাদের সঙ্গে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এখন আমরা একটুখানি ঘুরু ঘুরু করবো এবং একটু খাওয়া দাওয়া করবো, তারপর আমরা বাড়ি যাবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
যাই হোক, দুজনে ঘরে চলে এসেছি। বাইরে আর আমাদের ভালো লাগছিল না, বাইরে অনেক ঠান্ডাও পড়েছে। তো আমরা এখন ঘরে চলে এসেছি। মনটাও ভালো নেই, কারণ ভিডিওটা ভালোভাবে শ্যুট করতে পারিনি আমরা। তো
তো ভিডিওটা যেমনই হোক না কেন তোমরা প্লিজ মন দিয়ে দেখো, মানে একসেপ্ট করে নিও। আজকের দিনটা ভালো করে করতে পারিনি, ওরও শরীরটা ভাল লাগছে না, মানে শরীরটা খারাপ লাগছে, আর বাইরে প্রচন্ড ঠান্ডাও পড়েছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এলাম।
বইটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু গিয়ে দেখে এসো, বইটা কিন্তু খুব ভালো হয়েছে। বইটা হচ্ছে আমাদের দেশের বই, ইন্ডিয়া পাকিস্তানকে নিয়ে বইটা। হিস্ট্রিটা হচ্ছে পুলওয়ামা অ্যাটাক নিয়ে, মানে কাশ্মীরে যে পুলওয়ামা যে অ্যাটাক হয়েছিল, ওই অ্যাটাকটা কিভাবে হয়েছিল, তারপরে কি কি স্টেপ নেওয়া হয়েছিল, ওইগুলো নিয়েই হচ্ছে বইটা। বইটা খুবই ভালো লাগবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
তো বইটা প্রথম থেকে লাস্ট অবধি পুরোটাই আমার ভালো লেগেছে, ওরও ভালো লেগেছে। ও প্রথম প্রথম যেহেতু বাইরে খাবার আনতে গিয়ে অনেকক্ষণ স্টে করেছিল, সেই জন্য ওর অতটা মানে প্রথম প্রথম ও বুঝতে পারছিল না ব্যাপারটা, তারপরে ওরও ভালো লেগেছে বইটা। আর আমি তো প্রথম থেকেই দেখছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই fighter মুভিটা দেখো গিয়ে, তোমাদেরও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এতটাই, টাটা।
টাটা।